লাইন শুরু, লাইন আপ হয়ে গিয়েছে। দেখুন, আমি একটু দেখাইনি। আমরা এখন লাইনে দাঁড়াবো। তো আপনাদের জন্য কিছু কিছু ভিডিও আমি ক্লিক করে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য।
আর আর সিক্স মিনিট, ছয় মিনিট বাকি আছে, ছয় মিনিট।
আমার ছেলে ওই যে ওখানে আছে,
আপনারা যারা সাড়ে সাত একটু লাইন আপ করে ফেলেন।
সবাই একটু ফটো সেশন করে নিচ্ছে। দেখুন, এই যে স্টার্ট লাইন শুরু হচ্ছে এখানে। আমরা এখন এখান থেকে লাইন আপ হবো। তো যাই হোক, খুব সুন্দর একটা অনুভূতি, অন্যরকম ফিলিংস। উপরে ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে। ওকে, তো সবাই ভালো থাকুন। আমি লাইন আপ গিয়ে দাঁড়াই, আর সময় নেই। শুরু হয়ে গেল আমাদের রান। সবাই খুবই স্লো মুডে এখনই রান শুরু করছে, কারণ ফাস্টিংয়ে যদি স্পিডটা বাড়িয়ে দেয় তাহলে তো আসলে ফিনিশিংয়ে যেতে খুব কষ্ট হয়ে যাবে, লেট হয়ে যাবে। তো আস্তে ধীরে ফাস্টিং করি, তারপরে লাস্টে আমরা একটু স্পিড দিব। তো ওকে, দেখতে থাকুন পুরো হাতিরঝিল। আমরা এখন চক্কর দিব। ওকে, আমার ছেলে, হাজব্যান্ড, আরও ভাবি ভাইরা আছে। তো আমরা এখন পুলিশ প্লাজার সামনে চলে আসছি। কি সুন্দর লেক দেখুন, ভোর রাতের অবস্থা দেখুন। চলে আসছি আমরা। অসাধারণ ফিলিংস শীতের দিনে আজকে প্রথম। কনকনে শীতে আমরা চলে আসছি রান করতে, সাড়ে সাত কিলো। শীতের দিনে তো, কারণ ভোর রাতটা এখনো রাত আছে। আর জার্সি কালারটা আসলে এখন বোঝা যাচ্ছে না, কারণ শীতের দিন সবাই শীতের কাপড় পরা। তো দেখুন, ঝাঁকে ঝাঁকে সবাই সামনের দিকে এগোচ্ছে। আস্তে আস্তে অনুভূতিটা এমন ভালো লাগে যে রাত কেটে ভোর সকাল হচ্ছে, দিনের আলোটা সরাসরি দেখতে পাচ্ছি। এটার ফিলিংসটা আসলে অন্যরকম। তো আমরা এখন রামপুরা ব্রিজে চলে আসছি, কারণ আমার জলসিতে দশ কিলো দৌড়ানোর পরে আমার পায়ে একটু মানে পেইন প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে আমি মানে এক সপ্তাহ পুরো রেস্টে ছিলাম, হাঁটাচলা বন্ধ ছিলাম। তো আজকে রানের জন্য তো দেখুন কুয়াশাময় হাতির ঝিল, খুব সুন্দর একটা এই যে রামপুরা ব্রিজ। আমাদের বাসা দেখা যায় আফতাবনগরের দিকে।
একটা
ব্রিজের উপরে কত সুন্দর পরিবেশ দেখুন। হাতিরঝিলের পরিবেশটা একরকম, জলসিঁড়ির সৌন্দর্য একরকমের, হাতিরঝিলের সৌন্দর্য আর এক রকমের। তবে সৌন্দর্য কিন্তু সবটাই সমান, খুব সুন্দর। এখানে কেউ কেউ সাথে থাকে না, যার যার উদ্যোগে শেষে আগে চলে যায়। যতই বন্ধু বান্ধব, ছেলে, হাজব্যান্ড, বউ যাই আসুক না কেন, কারণ নিজ উদ্যোগে চলে যেতে হবে। যে যত স্পিডে যেতে পারবে তার টাইম আপ ওভাবেই আসবে। তো ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন এখন রিফ্রেশমেন্টের জন্য আমাদের পানি, স্যালাইন, গ্লুকোজ সব কিছুই দিতেছে। গ্লুকোজ দেখছেন, গ্লুকোজ, কলা, দেখুন আমি গ্লুকোজটা খাইনি। ওহ কি সুন্দর একটা অনুভূতি, এত সকালে রান করা হাতিরঝিলে পরিবেশটাই অন্যরকম। প্লিজ আপনারা নিজেকে সুস্থ রাখতে হলে চলে আসুন এরকম ইভেন্টে, অন্তত মাসে একবার হলেও চলে আসুন। এই মাসে কিন্তু এটা নিয়ে তিনটা রান করতেছি আলহামদুলিল্লাহ।
আসো বাবা,
গুড গুড গুড,
আসো।
শাবাশ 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 শাবাশ,
দাও, ঠিক দিছো।
অলরেডি রান ফিনিশ করে চলে আসছি। দেখুন।
এই সাথে সাথে ফিনিশ।
তো আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। সবাই ভালো থাকবেন, আবারও নেক্সট টাইমে দেখা হবে।